কন্যা বহল নায়া মাহারে, হে ও কন্যা বলো।
Rm vision BD.
ওগো খোদা, তুমি আমায় একই পরীক্ষায় ফেললে। একদিকে রেখা, অন্যদিকে হচ্ছে সুন্দরী মর্জিনা। এখন এখন আমি কোন দিকে রাখবো বলো, বলো খোদা, বলো।
একা একা কি ভাবছো বন্ধু?
রেখা, মর্জিনা, ভাবছি, অনেক কথা ভাবছি মর্জিনা।
হ্যালো।
একটি মাঝি হয়ে দুটি নৌকা কেমন করে চালাতে পারে?
না হয় একটি নৌকা পানিতে ডুবিয়ে দিবে।
মর্জিনা, মাঝির কাছে দুইটি নৌকাই যে বহুত মূল্যবান, তাই ভাবছি মাঝি নাকি দুই নৌকার মাঝখানে ডুবে মরে। মর্জিনা,
চতুর মাঝি হালচারিয়া হাই গো ডুবিয়া মরে না, আ ও হাই গো ডুবি আমরে না। এসো বন্ধু।
বহল গো শুন দহরি কন্যা, কন্যা বহল নয়া মাহারে, হে ও কন্যা বহল নহায় আমারে।
তাই নাকি?
চল গো শুন দহরি কন্যা, কন্যা বহল নয়া মাহারে, হে ও কন্যা বল নহায় আমারে।
তাই নাকি?
কেমন করে দুটি নৌকা কন্যা চলাইতে পারে, হে ও হাই গো চলাইতে পারে।
চাঁদের আলো যেমন করে বন্ধু পরে থাকে ঢাকা, আ ও বন্ধু পরে থাকে ঢাকা।
কি বাহা জাদু জানো কন্যা, কন্যা বলো নায়া মারে, হে ও কন্যা বলো নায়া মারে। প্রেমের দিয়া কন্যা কন্যা রাস্তে ধীরে টানো, ও ও I go আস্তে ধীরে টানো।
তাই নাকি? তুমি আমার রাজা, হাই গো আমি তোমার রানী, ও হাই গো আমি তোমার রানী। বলো বলো বন্ধু, আমার ভালোবাসা কি তোমার হৃদয় স্থান পাবে?
মর্জিনা,
রেখা,
কি বলতে চাও তুমি?
শোনো মর্জিনা,
শুনো মর্জিনা গো, তুমি মরে দুঃখ দিও না। বন্ধুর আশায় সবই।
না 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 রেখা, তুমি ভুল করছো রেখা। কোনোদিন কোনোদিন তোমার কাছ থেকে আমাকে কেড়ে নিতে পারবে না রেখা।
না না বন্ধু, তা যে হয় না। ফুল গাছ থাকলে ভ্রমর যে না বসে পারে না বন্ধু। চলো বন্ধু, আমরা অন্য কোথাও চলে যাই।
তাই চলো রেখা, তাই চলো।
তাই চলো।
আহ, শয়তানি দর্বগত, আমার নাম মর্জিনা।
হ্যালো হ্যালো হ্যালো,
আমি যদি এর প্রতিশোধ না নিতে পারি তবে পিতাই আমার নাম মর্জিনা।
এসেছি মর্জিনা।
সেই জন্য মানে
মানে
তুমি না বললে আমি বুঝবো কেমন করে? ক্লিয়ার কাট কথা বলো।
বুঝলে না সুন্দরী,
বুঝলে না সুন্দরী,
সেই সুন্দরী রেখাকে যদি
ওই সুন্দরী রেখাকে যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেবো।
আমার হাতে তুলে দিতে পারো,
বলো পারবে?
পারবো? পারবো খুশি ভাই,
পারবো বন্ধু,
পারবো।
এ কাজ আমি খুব সহজভাবেই পারবো,
আমিও দেখে নিতে চাই।
কারণ আমিও দেখে নিতে চাই ওই ভিখারির বাচ্চা রেখার কত অহংকার।
ভেবে দেখো মর্জিনা,
ভেবে দেখো মর্জিনা,
এতে তোমার পথ হবে পরিষ্কার,
এতে তোমার পথ হবে পরিষ্কার,
সেই সঙ্গে কাজল হবে তোমার,
আর সেই সাথে কাজল হবে তোমার, আর ওই সুন্দরী রেখা হবে আমার।
আর সুন্দরী রেখা হবে আমার।
তাই করব,
আমিও তাই করব খসরু ভাই, আমিও দেখে নিতে চাই কোথাকার পানি কোথায় গিয়ে গড়াই।
আমিও দেখে নিতে চাই, ওই রূপসী রেখা। প্রস্থান প্রস্থান প্রস্থান।
চলে এসো খসরু ভাই, চলো।
এইবার এক ঢেলে দুই পাখি শিকার হয়ে যাবে।
এবার এক ঢালে দু পাখি শিকার করব। হলো একদিকে রেখা আর অন্যদিকে সুন্দরী মর্জিনা।
একদিকে রেখা আর অন্যদিকে না।